ওরে মুসলমান, তোর ইমানি অ্যাকশনটা চালা, ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা। ওরে মুসলমান, তোর ইমানি অ্যাকশনটা চালা, ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা। ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা। কোন ক্ষমতার বলে ওরা মুসলমানের বিরুদ্ধে যায়, আসলে ওদের সাহস বেড়ে গেল ভারতেরই সাহায্য পায়। কোন ক্ষমতার বলে ওরা মুসলমানের বিরুদ্ধে যায়, আসলে ওদের সাহস বেড়ে গেল ভারতেরই সাহায্য পায়। চিহ্নিত করতে হবে দিল্লির যত সেলাগুলা, চিহ্নিত করতে হবে দিল্লির যত সেলাগুলা। ওদেরকে ধরে ধরে বস্তা ভরে বঙ্গোপসাগরে ফেলা, ওদেরকে ধরে ধরে বস্তা ভরে বঙ্গোপসাগরে ফেলা। ওরে মুসলমান, তোর ইমানি অ্যাকশনটা চালা, ওরে মুসলমান, তোর ইমানি অ্যাকশনটা চালা। ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা। ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা। সাম্প্রদায়িক দাঙ্গা করে এত সাহস কে দিয়েছে? প্রথমে দেখতে হবে এদের পিছে কে বা কাদের ইন্ধন আছে। সাম্প্রদায়িক দাঙ্গা করে এত সাহস কে দিয়েছে? প্রথমে দেখতে হবে এদের পিছে কে বা কাদের ইন্ধন আছে। এখনো যদি চলে দিল্লির সাথে কোলাকুলি, এখনো যদি চলে দিল্লির সাথে কোলাকুলি, তাহলে দেশটা স্বাধীন হইছে আমি কেমনে বলি? এখনো যদি চলে দিল্লির সাথে কোলাকুলি, তাহলে দেশটা স্বাধীন হইছে আমি কেমনে বলি? ওরে মুসলমান, তোর ইমানি অ্যাকশনটা চালা, ওরে মুসলমান, তোর ইমানি অ্যাকশনটা চালা। ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা। ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা। ওরে মুসলমান, তোর ইমানি অ্যাকশনটা চালা। ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা। ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা।